Welcome my dear friends, good morning to everyone. দেখো, আমরা সারাংশ লিখন আলোচনা করছিলাম, তারই আজকে একটা প্যাসেজ আলোচনা করব। তো দেখো, প্যাসেজটা পড়তে স্টার্ট করছি। প্রথমে আমি কি বলেছিলাম, ওয়ার্ড কাউন্ট করতে হবে। এখানে আমি ওয়ার্ড কাউন্ট করলাম, এটাতে আমার ওয়ার্ড মোটামুটি হচ্ছে নাইনটি সিক্স। তাহলে নাইনটি সিক্স এর ওয়ান থার্ড যদি আমি বের করি তাহলে হচ্ছে তিন তিনে ন, তিন দুয়ে ছয়, তারপর হচ্ছে থার্টি টু অর থার্টি টু এর কাছাকাছি আমার শব্দ সংখ্যা হবে। ঠিক আছে, এক্সাক্ট থার্টি টু না এলেও তিরিশ হতে পারে, থার্টি টু এর বেশি হবে না। ওকে, তো চলো শুরু করি। দেখো, প্রথমে বলছে দেশ সম্বন্ধে একটা কথা খুব স্পষ্ট করে বুঝতে হবে, দেশটা কেবল মাটি দিয়ে গড়া নয়, মানুষ দিয়েও গড়া। অর্থাৎ একটা আমরা সবাই জানি দেশ, দেশ দেশের মধ্যে তো বিভিন্ন জিনিসপত্র থাকে, বিভিন্ন অংশ থাকে, জমি থাকে, বাট মানুষ দিয়ে গড়া। দেশের একটা মেন উপাদান কি? দেশের মানুষ। মানুষ আছে বলেই সেটাকে একটা দেশ বলা হচ্ছে। ঠিক আছে, দেশকে ভালোবাসতে হলে সর্বাগ্রে দেশের মানুষকে ভালোবাসতে হবে। অবশ্যই আমি খুব দেশকে ভালোবাসি দেশকে ভালোবাসি এরকম কথা বলি, বাট আমি মানুষকে ভালোবাসি না, মানুষে মানুষের মধ্যে আমি সম্প্রীতির কথা বলি না, আমি হিংসার কথা বলি, সেটা তাহলে দেশকে প্রকৃত ভালোবাসা হচ্ছে না। মনে রাখতে হবে যে দেশের সবচাইতে বড় সম্পত্তি হচ্ছে দেশের মানুষ। অবশ্যই আমার রিজার্ভ ব্যাংকে এত টাকা এস্টিমেট আছে, বা ফরেন এক্সচেঞ্জ হিসাবে ফরেন রিজার্ভ হিসাবে এত ডলার টাকা আছে, আমার ইসরোতে এত টাকা আছে, এই ডিপার্টমেন্টে এত টাকা আছে, that doesn't matter. একটা দেশের প্রধান সম্পত্তি হচ্ছে কি দেশের মানুষ। দেশের মানুষ যদি কর্মতৎপর হয়, দেশের মানুষ যদি সবাই হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করে, তাহলে কিন্তু ওই সম্পত্তি আসবে যাবে। বাট দেশের মানুষ যদি স্কিল্ড হয়, দক্ষ হয়, তাহলে কিন্তু কোনো চিন্তা নেই, সেই দেশটা ভবিষ্যতের দিকে অগ্রসর হতে পারবে। ঠিক আছে, জনবল একটা মস্ত বড় বল। ইনফ্যাক্ট জনবল হচ্ছে সব থেকে বড় বল। ভারতবর্ষ আকারে কত বড় তা তো আমাদের জানা আছে। জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম দেশগুলোর অন্যতম। এটা পুরনো প্যাসেজ। অ্যাট প্রেজেন্ট ভারতবর্ষ হচ্ছে বিশ্বের সব থেকে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম দেশ। ঠিক আছে, এদেশে প্রায় ষাট কোটি লোকের বাস। বললাম এটা পুরনো প্যাসেজ। বর্তমানে প্রায় ভারতবর্ষের মানে according to two thousand eleven census একশো একুশ কোটির বেশি ছিল। রিসেন্ট তো এখনো এই করোনার জন্য রিসেন্ট সেন্সাসটা হয়নি, তাহলে এটুকু বলতে পারছি যে ষাট কোটির ডাবল হয়ে গেছে আমাদের।
কিন্তু সংখ্যাতে তো সব সময় কাজ হয় না। দেখেছো তো পাঁচ কোটি ইংরেজ চল্লিশ কোটি ভারতবাসীর উপর কত বৎসর রাজত্ব করে গেল। এর একমাত্র কারণ আমাদের মধ্যে মিল ছিল না। তাহলে বলছি এই যে আমরা বলছি বর্তমানে ভারত হচ্ছে বৃহৎ সব থেকে বৃহত্তম দেশ, ঠিক কিনা? কিন্তু সংখ্যাতে সব সময় কাজ হয় না। কেন কাজ হয় না? তোমরা দেখো ভারতবর্ষের জনসংখ্যা ষাট কোটির মতো, ইংরেজ এখানে এসেছিল পাঁচ কোটির মতো। তাহলে পাঁচ কোটি ইংরেজ ষাট কোটি ভারতবর্ষকে কি করলো, বহু বছর, প্রায় দুশো বছর শাসন করে চলে গেল। কেন না? কারণ আমাদের নিজেদের মধ্যে মিল ছিল না। তার মানে একটা দেশকে ঠিকভাবে চলতে গেলে বা ঠিকভাবে পরিচালনা করতে গেলে সব থেকে বেশি যেটা প্রয়োজন, আমরা গল্পটা পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে লোকেদের মধ্যে মিল থাকতে হবে। তার মানে কি একতার কথা এখানে বলা হয়েছে। তাহলে এটা টাইটেল এমন হবে যেটাতে ঐক্য, একতা এই সমস্ত কিছু শব্দগুলো থাকবে। তাহলে এটা টাইটেল কি হতে পারে? এই টাইটেল হতে পারে একতা, ঠিক আছে, একতা দেশের প্রধান শক্তি, ঠিক আছে, দেশের প্রধান শক্তি বা বল দিতে পারো, বা একতায় বল, এরম কিছু দিতে পারো, একতায় বল, ঠিক আছে। তাহলে একটা দেশের যে, যেহেতু এখানে দেশের মোটামুটি জনবলটার কথাই বারবার ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, তাই আমি এরকম একটা টাইটেল দিলাম, একতা দেশের প্রধান শক্তি বা বল। প্রত্যেকটাতে দেখো একখানা মানে ছখানা, প্রত্যেক লাইনে আমি ছখানা করে শব্দ লিখতে পারবো। তাহলে চলো এরপর ফার্দার রিড আউট করি। দেশ সম্বন্ধে একটা কথা খুব স্পষ্ট করে বুঝতে হবে, দেশটা কেবল মাটি দিয়ে গড়া নয়, মানুষ দিয়েও গড়া। দেশকে ভালোবাসতে হলে সর্বাগ্রে দেশের মানুষকে ভালোবাসতে হবে। সর্বাগ্রে দেশের মানুষকে ভালোবাসতে হবে। মনে রাখতে হবে যে দেশের সবচাইতে বড় সম্পত্তি হলো দেশের মানুষ। তাহলে আমরা কি লিখতে পারি এটা? তাহলে দেখো মাটি দিয়েও গড়া, বাট যে কোনো দেশের মেন সম্পত্তি কি? সর্বাগ্রে দেশের মানুষকে ভালোবাসতে হবে। তাহলে দেশকে দেশকে প্রকৃত ভালোবাসতে হলে, ঠিক আছে, দেশকে প্রকৃত ভালোবাসতে হলে সর্বপ্রথম, ওই যে সর্বাগ্রে বলা আছে, তাহলে আমি সর্বপ্রথম লিখলাম দেশের, সর্বপ্রথম দেশের মানুষজনকে ভালোবাসতে হবে। সর্বপ্রথম মানুষকেও লিখতে পারো, মানুষজনকেও লিখতে পারো, নো প্রবলেম। দেশের মানুষজনকে ভালোবাসতে হবে, ঠিক আছে, একটা কমপ্লিট হলো। নেক্সট বলেছে দেখো, মনে রাখতে হবে যে দেশের সবচাইতে বড় সম্পত্তি হলো দেশের মানুষ। দেশের জনবল মস্ত বড় বল। ভারতবর্ষ আকারে কত বড় তা তো আমাদের জানা আছে। জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম। তাহলে লোকবল লিখতে পারি আমি, জনবলটা। তাহলে লোকবল হলো লোকবল হলো যে কোনো দেশের লোকবল হলো যে কোনো দেশের প্রকৃত সম্পদ, ঠিক কিনা? লোকবল হলো যে কোনো দেশের প্রকৃত সম্পদ, ঠিক। নেক্সট বলেছে দেশগুলির অন্যতম এদেশে প্রায় ষাট কোটি সংখ্যাতে সব সময় কাজ হয় না। তাহলে ভারতবর্ষে তাহলে ভারতবর্ষের লোকবল অনেক, ভারতবর্ষের লোকবল অনেক হলেও যেহেতু যেহেতু লোকেদের মধ্যে ঐক্য নেই, যেহেতু লোকেদের মধ্যে ঐক্য ছিল না, যেহেতু লোকেদের মধ্যে ঐক্য ছিল না, তাই অল্প সংখ্যক তাই অল্প সংখ্যক কি ইংরেজ তাই অল্প সংখ্যক ইংরেজ এই এই বৃহত্তর জনসমাজকে এই বৃহত্তর জন সমাজকে সমাজকে বহু বছর বহু বছর শাসন করতে পেরেছিল। দেখো আমার শাসন করতে পেরেছিল। এবার দেখো একটা প্রবলেম হয়ে গেল, আমার ছত্রিশ খানা ওয়ার্ড হয়ে গেল, ছত্রিশ খানা ওয়ার্ড হয়ে গেল। তাহলে এরপর তোমাকে এখান থেকে কি করতে হবে, এখান থেকে তোমাকে একটু একটু করে কাট করতে হবে। তাহলে যেহেতু হলেও ভারতবর্ষের লোকবল অনেক হলেও যেহেতু লোকেদের মধ্যে ঐক্য ছিল না, তাই অল্প সংখ্যক ইংরেজ তাই অল্প সংখ্যক ইংরেজ এই অল্প সংখ্যক ইংরেজ এই বৃহত্তর সমাজকে, এইটা কেটে দাও, এই বৃহত্তর জনসমাজকে বদলে লেখো অল্প সংখ্যক ইংরেজ ভারতীয়দের ভারতীয়দের বহু বহু বছর শাসন করতে পেরেছিল। তাহলে কত হলো দেখো, এইখানে হলো ধরো এইখানে চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ খানা ওয়ার্ডের মধ্যে চলে এলো, ঠিক আছে। একদম এক্সাক্ট প্রথমেই যে হবে সেরকম হবে না, তাই এটা তোমাকে একটু রাফলি আইডেন্টিফাই করে নিতে হবে। তারপর তো তুমি গ্রিড প্যাটার্ন ইনপুট করবে, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমে আমাদের মতো করার চেষ্টা করলাম। প্রথমে তোমাকে পড়ে পড়ে একটা জাস্ট আইডিয়া করে করে লিখে যেতে হবে, তারপর তোমাকে যেহেতু ওয়ার্ড কাউন্ট আছে আমার সেটাকে ফেলতে হবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এবং আমরা যে প্রসেসে প্র্যাকটিস করছি এই রকম আমার সাথে সাথে যদি সবাই প্রত্যেকদিন অ্যাটলিস্ট একটা করে প্যাসেজ সিরিয়াসলি প্র্যাকটিস করো, অর্থাৎ আমার আমি যে উত্তরটা করছি সেটা দেখে টুকে দিলে বা কোনো বই থেকে টুকে দিলে, বই থেকে মেলাও, বাট আগে নিজে অ্যান্সারটা করার চেষ্টা করো, দেন যদি মেলাও তাহলে কোথায় তোমার কি ভুল হচ্ছে, কোথায় কোনটা তোমার অ্যাড করা উচিত, কোথায় তুমি যেটা লিখেছো সেটা থেকে কিছু শব্দ বাদ দেওয়া উচিত, এই যে আমার এখানে কিছু শব্দ বাদ দিতে হলো, এই আইডিয়াগুলো তোমার অলরেডি চলে আসবে মনের মধ্যে, ঠিক আছে? ওই যে বলে practice makes a man or an woman a woman perfect, তাহলে যত প্র্যাকটিস করবে তত দক্ষ হয়ে উঠবে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে, এরকম একটা প্যাসেজ আলোচনা করব। আর যদি আমি আগেও বলেছি, যদি কারেন্ট অ্যাফেয়ার্স কারেন্ট অ্যাফেয়ার্স কেউ যদি প্র্যাকটিস করতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ওটাতে অ্যাড হয়ে যাও, ওটাতে প্রত্যেকদিন আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স কিছু পোস্ট করে থাকি। ওকে, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব ওটা তো বলেইছি, ঠিক আছে? Thank you.